জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিকেলে মুখে কালো কাপড় বেঁধে বিএনপি নেতাকর্মীদের মিছিল। সরকারের পতন না ঘটিয়ে এবার আর বিএনপি নেতাকর্মীরা ঘরে ফিরে যাবেন না। এদিকে লন্ডনে বিএনপির পদযাত্রায় নেতাকর্মীদের ঢল। জনগণ ভোট দিতে পারলেই নির্বাচন অংশগ্রহণমূলক হয়, সংবাদ সম্মেলনে বললেন প্রধানমন্ত্রী। বিএনপি নেতাকর্মীদের ঘর থেকে বের হতে দেওয়া যাবে না। সর্বশেষ জানিয়ে দেব, গ্যাবনে ক্ষমতা দখল করেছে সেনাবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিকেলে মুখে কালো কাপড় বেঁধে বিএনপি নেতাকর্মীদের মিছিল। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে সারা দেশে মুখে কালো কাপড় বেঁধে মিছিল করবে বিএনপির নেতাকর্মীরা। বুধবার বিকেলে ৩টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির মিছিল বের হবে। মঙ্গলবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, দেশে ইতোমধ্যে ৬ শতাধিক মানুষ গুমের শিকার হয়েছেন। এদের মধ্যে অনেককে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তুলে নিয়েছে বলে দাবি করা হয়েছে, তাদের এখনও খুঁজে পাওয়া যায়নি। তিনি বিএনপির পক্ষ থেকে জোরপূর্বক গুমের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন ও ভুক্তভোগী পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। এদিকে দিবসটি উপলক্ষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষ থেকে গণমাধ্যমে বাণী পাঠানো হয়েছে। সরকারের পতন না ঘটিয়ে এবার আর বিএনপির নেতাকর্মীরা ঘরে ফিরে যাবেন না। সিলেটে বিএনপির এক প্রস্তুতির সভায় নেতারা বলেছেন, বিএনপির নেতৃত্বে সরকারের পতন এক দফা দাবিতে সিলেটবাসীও পাশে দাঁড়িয়েছে। সবাই এখন বর্তমান সরকারের পতন চায়। বিএনপিকে ছাড়া এবার আর একতরফা কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। সরকারের পতন না ঘটিয়ে এবার আর বিএনপির নেতাকর্মীরা ঘরে ফিরে যাবেন না। আজ মঙ্গলবার বিকেলে সিলেট নগরের দরগা গাগেট এলাকার কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের মিলনায়তনে সভা হয়। ১ সেপ্টেম্বর দলটির ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে সফল করতে সিলেট জেলা ও মহানগর বিএনপি এর যৌথ প্রস্তুতি সভা করে। এতে সভাপতির বক্তব্য দেন জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। তিনি বক্তব্যে বলেন, এদেশে গণতন্ত্র, বাক স্বাধীনতা ও ভোটাধিকার পেতে আন্দোলন চলছে। নির্দলীয় সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে জনগণ রাজপথে আছে। বিএনপিকে ছাড়া নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। জেলা বিএনপির সাধারণ সম্পাদক ইমরান আহমেদ চৌধুরী ও মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরীর যৌথ সঞ্চালনায় সভায় বক্তব্য দেন সিলেট বিএনপির সভাপতি নাসিম হোসাইন, বিএনপি নেতা আশিক উদ্দিন, যুব মামুনুর রশিদ ও রেজাউল হাসান কায়েক লোদি সহ আরও অনেকেই। মহানগর বিএনপির সভাপতি নাসিম হোসাইন বলেন, দেশের সব সংকটে বিএনপির গৌরবময় ভূমিকা রয়েছে। তাই যতই টালবাহানা করা হোক না কেন বিএনপিকে রেখে দেশে কোনো নির্বাচন হতে পারে না। দেশবাসী এখন সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, সরকারের পতন সুনিশ্চিত।
লন্ডনে বিএনপির পদযাত্রায় নেতাকর্মীদের ঢল। বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে লন্ডনে পদযাত্রা কর্মসূচি পালন করেছে যুক্তরাজ্য শাখা বিএনপি। মঙ্গলবার লন্ডনে হাইড পার্ক থেকে ১০ নম্বর ডাউনিং স্ট্রিট পর্যন্ত অনুষ্ঠিত এই পদযাত্রায় বিএনপির হাজার হাজার নেতাকর্মী অংশ নেন। যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে এসে পদযাত্রায় যোগ দেন দলটির নেতাকর্মীরা। অনেককে পরিবার পরিজন সহ পদযাত্রায় অংশ নিতে দেখা যায়। পদযাত্রার বহর এক পর্যায়ে কয়েক কিলোমিটার দীর্ঘ হয়। এ সময় নেতাকর্মীরা বর্তমান সরকারের পদত্যাগ দাবি সহ নানা স্লোগান দেন। অনেকে হাতে বাংলাদেশের জাতীয় পতাকা বহন করেন। পদযাত্রায় যোগ দেওয়া একজন নারী বলেন, আমরা আজকের কর্মসূচিতে ২০,০০০ মানুষ অংশ নিয়েছি। বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, শেখ হাসিনার পদত্যাগ এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন দাবি করছি। কোলের সন্তান নিয়ে পদযাত্রায় অংশ নেওয়া আরেক নারী বলেন, আজকে আমি আমার পরিবার ও বন্ধুদের নিয়ে এসেছি, কারণ আমরা চাই না বাংলাদেশে যে গণতন্ত্রহীনতায় ভুগছে অবস্থা অব্যাহত থাকুক। আমাদের একটাই দাবি, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বললেন, জনগণ ভোট দিতে পারলেই নির্বাচন অংশগ্রহণমূলক হয়। সংবাদ সম্মেলন ছিল দক্ষিণ আফ্রিকার সফর নিয়ে। তবে দেশের রাজনীতি, ডক্টর ইউনূস প্রসঙ্গ সহ বিভিন্ন বিষয়ে প্রশ্নের জবাব দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জনগণ ভোট দিতে পারলেই সেটা অংশগ্রহণমূলক নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, জনগণের ভোটে যারা জয়ী হবে তারাই সরকারে আসবে। দক্ষিণ আফ্রিকা সফর নিয়ে গতকাল মঙ্গলবার গণভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। দক্ষিণ আফ্রিকায় ব্রিক্স সম্মেলনে যোগ দিয়েছিলেন তিনি। প্রধানমন্ত্রী দেশে ফিরেছেন গত রোববার। সংবাদ সম্মেলনে প্রথমে দক্ষিণ আফ্রিকা সফরে ব্রিক্স সম্মেলন সহ কোন কোন কর্মসূচিতে অংশ নিয়েছেন, কার কার সঙ্গে বৈঠক করেছেন, সফরের অর্জন নিয়ে সূচনা বক্তব্য দেন প্রধানমন্ত্রী। এরপর সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। এতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়ে দেওয়া নোবেল বিজয়ীদের চিঠি সম্পর্কে প্রশ্নের জবাব দেন শেখ হাসিনা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সিন্ডিকেটের ভূমিকা ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও কথা বলেন প্রধানমন্ত্রী। একজন সাংবাদিকের প্রশ্ন ছিল, অনেকেই আগামী নির্বাচনটা অংশগ্রহণমূলক দেখতে চায়, অংশগ্রহণমূলক করতে আপনি কি উদ্যোগ নেবেন? জবাবে প্রধানমন্ত্রী বলেন, অংশগ্রহণটা কার অংশগ্রহণ? আমার কাছে অংশগ্রহণ হচ্ছে জনগণের অংশগ্রহণ। জনগণ ভোট দেবে, সেই ভোটে যারা জয়ী হবে তারা সরকারে আসবে। বিরোধী দলের অংশগ্রহণের প্রশ্নে প্রধানমন্ত্রী বলেন, অংশগ্রহণ বলতে কাদের অংশগ্রহণ? ভোটচোর, ভোট ডাকাতদের, দুর্নীতিবাজ, মানি লন্ডারিং, খুনি, ২১ আগস্টে গ্রেনেড হামলাকারী, জাতির পিতার হত্যাকারী, ৭১-এর যুদ্ধাপরাধী, তাদের অংশগ্রহণ, এটা কি জনগণ চায়? তারা অংশগ্রহণ করলে বৈধ হবে, আর কি করলে হবে না, এটা তো হতে পারে না। বিএনপির প্রসঙ্গে বলতে গিয়ে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেন, ২০০৮ সালের নির্বাচনে বিএনপি তো মাত্র ৩০টা সিট পেয়েছিল, এরপর থেকে তারা তো আর ইলেকশনে অংশগ্রহণ করেনি, তারা শুধু বাণিজ্য করে নমিনেশন বেচে। শেখ হাসিনা আরো বলেন, হয়তো নমিনেশন বেচবে, বাণিজ্য করবে, কিছু টাকা গুলশান অফিসার, মোটা অঙ্ক যাবে লন্ডনে, এই তো নির্বাচনে অংশগ্রহণ। এরপর নিজেরাই ভোট কেন্দ্রে একটা সমস্যা বাঁধিয়ে বলবে, এই তো আমরা ইলেকশন করতে পারলাম না, উইথড্র করলাম। এখন অংশগ্রহণ অংশগ্রহণ করে যারা অস্থির হচ্ছে তাদের কাছে আমার এটি প্রশ্ন। নির্বাচনে অংশগ্রহণ বলতে জনগণের অংশগ্রহণের কথা বলেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, যতগুলো উপনির্বাচন স্থানীয় সরকার নির্বাচন হলো, জনগণকে অংশগ্রহণ করেনি, অংশগ্রহণ তো করেছে, সেটাই তো অংশগ্রহণমূলক নির্বাচন হলো। বিদেশি কূটনীতিকদের তৎপরতা নিয়ে প্রশ্ন করেন একজন সাংবাদিক। তার প্রশ্ন ছিল, যুক্তরাষ্ট্রের তৎপরতার ভেতরে বাইরে দৃশ্যমান, ভারত, রাশিয়া ও চীনের রাষ্ট্রদূতেরা অনেকটা দৃশ্যমান। আমাদের বাম বন্ধুরা চীনে যাচ্ছেন, কেউ কেউ ভারতেও যাচ্ছেন। সব দেখে মানুষ বলছে দেশে হচ্ছে কি, হবে কি? এর জবাবে প্রধানমন্ত্রী বলেন, হচ্ছে কি হবে কি এটা তো কেউ উত্তর দিতে পারবে না, এটা তো জনগণকে সিদ্ধান্ত নিতে হবে তারা কি চায়। তিনি বলেন, যারা একসময় দেশ চালিয়ে ব্যর্থ হয়েছিল, জনগণ যাদের প্রত্যাখ্যান করেছিল, তাদের মনে বেদনা তো আছেই, যা ভালো করবেন সেটা তো তারা খারাপ দেখবে। শতাধিক নোবেল বিজয়ী চিঠির অবাধ ও সুষ্ঠু নির্বাচন থাকার বিষয়ে আরেক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, যখন মিলিটারি ডিক্টেটররা নির্বাচন করত তখন এই সুর কোথায় ছিল? আমাদের দেশের আতেলরা যারা এখন স্টেটমেন্ট দেয় তখন তারা কোথায় ছিল? জিয়াউর রহমান ভোট চুরি শুরু করলো, এরশাদ করলো, খালেদা জিয়া করলো, তখন তাদের নীতিকথা কোথায় ছিল? বিএনপি নেতাকর্মীদের ঘর থেকে বের হতে দেওয়া যাবে না। বিএনপি শেখ হাসিনার সরকারকে ক্ষমতাচ্যুত করতে চায়, তাদের সে চেষ্টা কখনো সফল হবে না। ওরা বলেছে সেপ্টেম্বরের রাস্তায় নেমে প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করবে। এজন্য ১ তারিখ থেকে প্রতিটি ওয়ার্ড ও পাড়া মহল্লায় সন্ত্রাস বিরোধী প্রতিরোধ কমিটি গড়ে তুলতে হবে। যেখানে বিএনপি জামাত সন্ত্রাস করবে সেখানে প্রতিরোধ করতে হবে, তাদের ঘর থেকে বের হতে দেওয়া যাবে না। এই bangladesh বঙ্গবন্ধুর bangladesh, শেখ হাসিনার bangladesh ও মুক্তিযোদ্ধাদের bangladesh. মঙ্গলবার বিকেলে সিরাজগঞ্জ শহরে হোসেন শহীদ সোহরাওয়ার্দী সড়কে দলীয় কার্যালয়ের সামনে শোক দিবস উপলক্ষে শোক ও স্মরণ সভায় প্রধান বক্তার বক্তব্যে রাজশাহী বিভাগীয় দায়িত্ব সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপি কোন গণতন্ত্রের কথা বলে? খালেদা জিয়ার গণতন্ত্র, যে গণতন্ত্র ভোট চুরি করে ১৯৯৬ সালে ক্ষমতায় যাওয়ার পর রাতের বেলায় পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। যে গণতন্ত্র আপনার আমার অনুভূতি শেখ হাসিনাকে হত্যা করতে চাই, গণতন্ত্র bangladesh এ আর হবে না, কারণ তারেক জিয়া bangladesh কে পাকিস্তানের অঙ্গরাজ্য করতে চায়। তিনি আরও বলেন যে উদ্দেশ্যে ৭৫-এ বঙ্গবন্ধুকে হত্যা করেছিল তারা এখনও বাংলার মাটিতে তৎপর রয়েছে, কারণ দেশের মানুষ এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ। দেশের উন্নয়নে অগ্রযাত্রা আরও বহুদূর এগিয়ে যাবে, কেউ এটাকে প্রতিরোধ করতে পারবে না। দেশকে আমরা আর অস্থিতিশীল করতে দিব না। এতে প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton. গ্যাবনে ক্ষমতা দখল করেছে সেনাবাহিনী। সেনা কর্মকর্তারা গ্যাবনের জাতীয় টেলিভিশনে উপস্থিত হয়ে বলেছেন যে তারা ক্ষমতা গ্রহণ করেছে। তারা বলেছে যে তারা শনিবার নির্বাচনের ফলাফল বাতিল করছে, যেখানে প্রেসিডেন্ট আলী বঙ্গোকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল। নির্বাচন কমিশন বলেছে যে বঙ্গ নির্বাচনের মাত্র ২/৩ ভোটে দিতেছেন, তবে বিরোধীদের দাবি নির্বাচন জালিয়াতি করা হয়েছে। বঙ্গোর উৎখাত গ্যাবনে তার পরিবারের ৫৩ বছরের ক্ষমতার অবসান ঘটাবে।